চাইয়ে দেখ রাজু, ওই সেরি যদি আমার ঘরে আয়, আইজ তুই একটা কথা হুনিয়ে রাখ, এই সামনের দুই দিয়ে ওই সেরি উঠবে, পাঁচ দুই দিয়ে আমার লাশ মানে টানিয়ে টানিয়ে নামাইবে।
ও কি মা, মানুষ আমার লাশ টানি টানি নামাইবে কা?
টানিয়ে নামাইবে না তাই হরবে কি? আমি কি নামতে চামু? আমি মরার পরও ছাগল লিখে আমি দিমু, আর দিমু না তাই হরবো কি? আমার এই সংসার, এই সংসারে আইয়া ওই সিংলে সেরি হেনে রাজত্ব করবে, তুই কি বলছো? হ্যাঁ, জীবনেও সম্ভব হইবে না আমি বাঁচিয়ে থাকতে। হুনিয়ে রাখ রাজু, আমি লাইলা বাঁচিয়ে থাকতে ওই মাইয়ে যদি এই সংসারে আইয়া 10টা গুরুগারার মা হয়, তো আমি লাইলা মান্য নিমু না, না, না।
ও আব্বু, ওই মায়ের মান হরবা ফাউসারের পেশাল পড়ে দাস।
এ তোমার এত স্যারের পেশাল পোড়া লাগে, এই ফাও পেশাল গুলো কি লাগে পোড় কাও দি পোড়াই এখন প্রেম করতে লাগছে করুক।
এ বুড়ি খাটাসটা, এ বুড়ি খাটাসটা, তুই কি বোঝাই? তুই আমার কথার উপরে আবার কথা কওয়াই? এ তুই সংসারে কি বোঝাই? এত বছর ধরে সংসারটা চালাই ঘরে বই ওরো ঘোরো আর বোম মারার ফাউসারে পেশাল লইছ ভাই? আরে হোল চাই দেখ সারা, তুই যদি ওই মাইয়া আমার ঘরে আনো, তোর আমি পুতই দিয়ে শেষ মু, এই তুই মনে রাখিস কই দিলাম।
ও আব্বা, মারে মানারবেন নাইল আমি গলায় দড়ি দিয়ে গাছের মগডাল উঠে বই থাকমু। আমার বলান দিলেও আমি হুমল দিব না, কারণ আমি একল মরছি।
তুই কোন গাছ উঠে মরবি? তুই কোন গাছ উঠে মরবি? তোরে তো এখন ঘরে নিয়ে নুন খাওয়াইয়ে মারমু। আয় আমার প্রিন্সের নান পোয়া, তুই আমার প্রিন্সের নান পোয়া, বাপ মার শখ থায় মাইয়ে পোয়া লাইয়া আল্লাহ কি সুন্দর একটা মাইয়ে আনমু। হ্যাঁ না, আর এই বুড়ো বলটাই বোঝে না, মাঝখান দিয়ে উঠে কুরুত দেয়, উঠে এটা কুরুত দেয়। আর কোনো কথা কবি না, এই সংসার লইয়ে একটু নাক গলাবি না। এই 14টা বছর ধরে কোনো একটা সংসারের উন্নতি করতে না, একটা ইনকাম করে দেয় নাই। আমি কেমনে চালাই সংসার দেখা আমি জানি। বুড়া বাম হইছে, কোনো কিছু বুঝবেন উঠে ফরর ফরত কথা কইবে।
ওই সে থাক, তুমি এত রাহাডাই হরো না, ওই তুমি যা কবা হেয়ে ওই বিয়ানে পোয়ার এখন তারিখ বাতুরও মা গজায় নাই, হে পোয়ার বিয়ে লইয়ে এরম হরে। যাও যাও ঘরে যাও, ঘরে যাও, এত মানে ভালো কয় না, যাও।
হয় হ্যাঁ লাগলে যাবো না, তুমি নিশ্চুম থাও, তুমি নিশ্চুম থাও।
হয় আব্বা, আমি ওইরকম নেকালি কাটেন, কেননা দেখা গেছে ঘরের ভাত নাইলে বন্ধ হয়ে যেতে পারে। আমি তো ঠেলে যাই নানাক বাড়ি করতে পারবো না, আমি তো ব্যবসায় লস।
তুই কোন নানাক বাড়ি যাবি? এ তুই কোন নানাক বাড়ি যাবি? তোর যদি মাই না থাকে তা তোর নানাক বাড়ি এবি কম মিথ্যা আয়। গোলামের গোলাম, তোর নান পোয়া লাগবে না মোর, যদি তুই ওই মাইয়ে ঘরে না, আমি আবারও কইয়ে দিলাম। এক ফির কইছি, কিচ্ছু বোঝে না আল্লাহর দুন্নর। তোর মামা এত নামি দামি একটা লোক, হে সরকারি চাকরি করছে এখন রিটায়ার্ড। তুই হ্যার মাইয়ে কি দেখতে হতে কম সুন্দর? তুই হেই মাইয়ে গান হাতে কি কেউ কিছু কইবে? হ্যাঁ, আমি কইলে কি হে মাই না দিয়ে পারবে? হ্যাঁ বুঝবা না, যাইয়ে কমি দই কোন সিংলে সেরি, আমার দেখলেই গাগতর কাটা হিরে দেয়, হেই সেরিও আনবে। তুই ফিরে নাম লইস।
ওই বংশে আমি করবো মানে একটা আত্মীয়, আমি ওই বেডির বিয়ে হরি আমার ফাটা বাসের মধ্যে ধান দাইছি, আবার পোয়াটারও হইয়ে হরমু, ও কামে আমি নেই বাবা।
তুমি আনবে কি বিনু বিনু হারো? হ্যাঁ, তুমি আনবে কি বিনু বিনু হারো?
কই কেডা খুসু খুসু আরে?
তো হ কও কি বিনু বিনু না তো কও কি?
আব্বা, আমি কি হাজার পাঁচটা আমার পিছে খরচ করতে পারবেন? আর আমি কিছু পোস্টার আর কিছু ব্যানার ছাপামু, কারণ আমি একটা সংগঠন করবো, চিরকুমার সংগঠন, হেই না আমি সভাপতি থাকবো। তম ওই মাই আমি বিয়ে করবো না, ওই মামতো বোন বালাই রে বালাই, ও আর কি বিয়ে করবো? আমার মামি, আমার মামাই যদি আর কিছু টাকা হ্যার পিছে ব্যয় করতে তো হে পায়রা বন্দরের পায়রা সেতুর একটা পিড়ে রইতে পারতে, এমন মোটা হ্যার মাইয়ে গু কি সেও নইব, আর তলে পলে কিনে সকালবেলা আমার বিছিয়ে বাইরে লাগতে পারে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে।